পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আগামী আটই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে সমস্ত রাজনৈতিক দলগুলি তাদের প্রার্থীকে বিপুলভাবে জয়যুক্ত করার জন্য নির্বাচক মণ্ডলীদের কাছে সভা সমাবেশ, বাড়ি বাড়ি প্রচার সেখানে সংগঠিত করছে। তেমনিভাবে আমরাও আজকে সকাল থেকে আমরা বাড়ি বাড়ি প্রচার সংগঠিত করেছি। বিকাল বেলায় আমরা বাতখোলা বাজারে মিছিল এবং পথসভা করার জন্য আমরা রাজনগর পিয়ারবাড়ি পিএসে আমরা দরখাস্ত করেছিলাম। আমরা দরখাস্ত করেছিলাম, বাতখোলা বাজার হচ্ছে গ্রামীণ বাজার। এই বাজারের মানুষ খেতে খামারে কাজ করে, সন্ধ্যা ছয়টায় বাজারের মধ্যে আসতো, ক্রেতা বিক্রেতারা আসতো। তখনই আমরা ছটা থেকে আটটার মধ্যে আমরা বাজারে মিছিল করার জন্য পিয়ারবাড়ি পিএস রাজনগর থানায় আমরা দরখাস্ত করেছিলাম। কিন্তু থানা বাবুরা আমাদেরকে বলছে, টেলিফোন করে বলছে, ছটা থেকে আটটা পর্যন্ত আমাদেরকে সময় দেওয়া যাবে না, কারণ অন্য একটা রাজনৈতিক দলের সেখানে মিছিল সভা আছে। আমাদেরকে বলছে যদি করতে হয় দিন দুপুর দুইটায় দিকে করতে হবে। আমরা অনেক অনুনয় বিনয় আবেদন করে বলেছি দুপুর দুইটায় কি হবে, একটা ব্যবসায়ী একটা দোকানদার খোলা নেই, ক্রেতা নেই, বিক্রেতা নেই, খালি মাঠে খালি বাজারের মধ্যে কি করে পথসভা করব, মিছিল করব। অনেক আবেদন নিবেদন করার পরে আমাদেরকে চারটা থেকে পাঁচটা পর্যন্ত সময় দিয়েছে। স্বাভাবিকভাবে এই বাজারে এখনো ক্রেতা বিক্রেতা আসেনি, ব্যবসায়ীরা সেখানে দোকানপাট ঠিকভাবে খুলেনি। এরপরেও আমাদেরকে চারটা থেকে যথাসময়ে আমাদেরকে মিছিল পথসভায় সংগঠিত করতে হচ্ছে।
এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা নির্বাচক মণ্ডলীদের কাছে আবেদন করব, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে, গত পাঁচটা বছর ক্ষমতা আসার পর বিজেপি আইপিএফটি জোট সরকার ক্ষমতা আসার পর শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে লোক ত্রিপুরা রাজ্যের না নির্বাচন না, এই ত্রিপুরা রাজ্যের নির্বাচন আমরা দুই হাজার উনিশ সালে আমরা দেখেছি। দুই হাজার উনিশ সালেও তথায় অবস্থা, ছিয়ানব্বই শতাংশ নাকি বিজেপিরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়ে গেছেন, বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। আজকে দুই হাজার চব্বিশ সাল এসে যখন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হবে, এখন নির্বাচন মনোনয়ন প্রত্যাহার, মনোনয়ন পরীক্ষা শেষ। আমরা জানলাম একাত্তর দশমিক চার তিন শতাংশ নাকি ত্রিপুরা রাজ্যের মধ্যে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় হয়ে গেছে। এইভাবে বিজেপি তারা প্রচার করার চেষ্টা করেছে, কিন্তু বন্ধুগণ, কেন বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, কি অবস্থা ত্রিপুরা রাজ্যের মধ্যে চলছে, আমার পূর্ববর্তী বক্তা সেখানে বলেছে, বারো তারিখ আমরা রাজনগর ব্লকে যখন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য গিয়েছিলাম, তখন বিজেপি গুন্ডা বাহিনীরা আমাদের রাস্তা আটকিয়ে ইট পাটকেল নিক্ষেপ করে আমাদের পনেরো বিশ জনকে আহত করে আমরা প্রার্থী দিতে পারলাম না। পরবর্তী সময়ে আমাদের জেলা পরিষদের চার নং আসনের প্রার্থী বাদল শীলকে নৃশংসভাবে সেখানে খুন করা হলো। এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের গণতন্ত্র, এই হচ্ছে ত্রিপুরা রাজ্যের নির্বাচন, ত্রিস্তর নির্বাচনের পরিস্থিতি, যার কারণে আজকে একাত্তর দশমিক চার তিন শতাংশ বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। তাহলে পরে আমরা প্রশ্ন করতে চাই, ত্রিপুরা রাজ্যের মধ্যে বিজেপি শাসনে যদি সুশাসন চলে থাকে, ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি উন্নয়ন হয়, ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি সুশাসন চলে, ত্রিপুরা রাজ্যের মধ্যে দুই হাজার তেইশ সালে দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে সত্তর শতাংশ ভোট পেয়ে বিপ্লব দেব যদি বিপুল ভোটে জয়যুক্ত হয়, সত্তর শতাংশ ভোট পেয়ে, তাহলে পরে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে শান্তিপূর্ণভাবে ভোট করার জন্য এত ভয় কেন?
তাহলে পরে কেন বিরোধীদের প্রার্থী দিতে দেওয়া হবে না? সারা ব্লক থেকে গুন্ডা দুষ্কৃতিকারীদেরকে ব্লকের মধ্যে ক্যাম্প করে বসিয়ে বিরোধীদেরকে সেখানের মধ্যে আটকানো হয়। এইটা আপনাদের সামনে আমাদের প্রশ্ন থেকে যায়। আমরা জানি ত্রিপুরা রাজ্যের মধ্যে গত পাঁচ বছরে কিভাবে ভয়ভীতি সন্ত্রাস চালানো হয়েছে, কিভাবে ত্রিপুরা রাজ্যের গ্রাম ত্রিপুরা রাজ্যের মধ্যে ভীতির আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে, হুমকির পরিবেশ সৃষ্টি করা হয়েছে। গ্রামে গঞ্জে কান পাতলে পরে শোনা যায় মানুষ আতঙ্ক দিন কাট দিন কাটছে, মানুষ কথা বলতে পারছেন না। ত্রিপুরা রাজ্যের মধ্যে গণতন্ত্র নেই। অপর পক্ষে আমরা লক্ষ্য করেছি ওই পঞ্চায়েতে পঞ্চায়েতের মধ্যে ব্যাপক দুর্নীতি, ব্যাপক তোলাবাজি, ব্যাপক নিকু বাণিজ্য নীতি, যার ফলশ্রুতিতে বাগাবাগিতে এক দল বেশি পেয়েছে, এক দল পাচ্ছে না। তাদের দলের মধ্যে কুন্দল সৃষ্টি হয়েছে, তাদের দলের মধ্যে নির্দল প্রার্থী দিয়েছেন, বিক্ষুব্ধ প্রার্থী দিয়েছেন। বিজেপি গত ছয় বছরের শাসনে ত্রিপুরা রাজ্যের মধ্যে ভয় ভীতি, সন্ত্রাস, আতঙ্কের পরিবেশ, হুমকির পরিবেশ ত্রিপুরা রাজ্যের মানুষ জানে, বিজেপি বন্ধুরাও জানে। এইবারকার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে যদি সংগঠিত হয় তাহলে পরে বিজেপি প্রার্থী পরাজিত হবে। এই আতঙ্কে বিজেপি উপর নেতৃত্ব থেকে নিচে নেতৃত্ব পর্যন্ত, মুখ্যমন্ত্রী পর্যন্ত হুলিয়া জারি করেছে, মিটিং করে ঘোষণা করে দিয়েছে একশো শতাংশ সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একশো শতাংশ অর্থাৎ ছশো ছয়টা পঞ্চায়েতে ভোট হবে, ছয়শো ছয়টা পঞ্চায়েতে বিজেপি প্রার্থী একশো শতাংশ জয় হতে হবে। না হলে পরে সেই মণ্ডলকে কৈফিয়ত দিতে হবে, না হলে পরে সেই শক্তি কেন্দ্রের চা ইনচার্জকে কৈফিয়ত দিতে হবে। এইভাবে মুখ্যমন্ত্রী ফরমান জারি করেছে। সেই ফরমান করা মোতাবেক আমরা লক্ষ্য করেছি প্রত্যেকটা ব্লক এলাকার মধ্যে মদে মাংসে ওই গুন্ডা বাহিনীদেরকে সেখানের মধ্যে মাতলামি করিয়ে বিরোধীদের উপর অকথ্য আক্রমণ সংগঠিত করা হচ্ছে। তাদের ভয় থেকে, তাদের দুর্বলতা থেকে আজকে এই সমস্ত ঘটনা সেখানে সংগঠিত করছে।
অপর পক্ষে জনবিরোধী নীতি, গ্রামে গঞ্জে কাজ নেই, খাদ্য নেই, উপজাতি এলাকায় অনাহারের মধ্যে মানুষ মারা যাচ্ছে, সন্তান বিক্রি করছে। অপর পক্ষে কাজের মধ্যে যারা মন্ডল নেতৃত্ব, তাদের সেখানের মধ্যে রেগার কাজের মধ্যে না গিয়েও নব্বই দিন একশো দিন কাজ হয়ে যায়। প্রকৃত পক্ষে যে রেগার শ্রমিক, গরিব, জুমিয়া, ক্ষেত মজুর, তারা মাত্র বছরে তিরিশ থেকে চল্লিশ দিন কাজ পায়। আপনার মোবাইল, আপনার কম্পিউটারের মধ্যে, নেটের মধ্যে আপনার যদি খুলেন, তাহলে পরিষ্কারভাবে কে কতদিন কাজ পেয়েছে, রেগা প্রকৃত শ্রমিকরা কতদিন কাজ পেয়েছে, ওই মন্ডলের শক্তি কেন্দ্রের তারা কাজ কত কাজ পেয়েছে, অথচ জীবনেও রেগার কাজে যায়নি, সেই সমস্ত কার্ড এন্ট্রি হয়ে যাচ্ছে নব্বই থেকে একশো দিন, আর প্রকৃত রেগার শ্রমিক মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। এই দুর্বলতা, যার কারণে মানুষ দেখলে পরে ভয় পায়, পঞ্চায়েত নির্বাচনে যাওয়ার জন্য তারা ভয় পায়, যার জন্য এডিসি এলাকার ভিলেজ কমিটি পাঁচ বছর হয়ে গেল, সংবিধানের নিয়ম অনুসারে মোতাবেক পাঁচ বছর অন্তর নির্বাচন করার কথা, পাঁচ বছর প্রায় অতিক্রান্ত। এডিসি এলাকা, ট্রাইবেল এলাকার মধ্যে ভিলেজ কমিটি নির্বাচন করতে সাহস পেল না, কারণ তাদের আক কুকর্মের জন্য, জনবিরোধী নীতির জন্য আজকে সেই জায়গার মধ্যে দুর্বলতা। আর অপর পক্ষে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, প্রত্যেকটা জিনিসের দাম, সরিষা তেলের দাম, ডালের দাম, সবজির দাম, সমস্ত জিনিসপত্রের দাম আকাশ হয়ে হয়ে যাচ্ছে, প্রতিদিন বাড়ছে, প্রতিবাদ করতে পারছেন না। পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, বিদ্যুতের বিলের দাম বাড়ছে, কেরোসিনের বিল দাম বাড়ছে, কিন্তু মানুষ কথা বলতে পারছেন না, প্রতিবাদ করতে পারছেন না, কথা বলতে পারছেন না। তার মানে কি? ত্রিপুরা রাজ্যের মধ্যে গণতন্ত্র নেই, ত্রিপুরা রাজ্যের মধ্যে বাক স্বাধীনতা নেই, মানুষ কথা বলার অধিকার নেই। মুসলিমে মন্ডল কয়েকজন, পঞ্চায়েতে তিন চারজন মিলে যা তোলাবাজি, যা দুর্নীতি, যা অনিয়ম, সব কিছু সেখানের মধ্যে করছে। আর সাধারণ মানুষ, সাধারণ বিজেপি সমর্থক, সাধারণ বিজেপি কর্মী, সাধারণ বিজেপি বেকার, তাদের কোনো কাজের সংস্থান হচ্ছে না। এই গত ছয় বছরে আপনারা লক্ষ্য করেছেন, বিভিন্ন ইন্টারভিউ গুলোর মধ্যে, বিভিন্ন চাকরির মধ্যে এখানে জিআরবিটির মাধ্যমে চাকরি হয়েছে, এগ্রিকালচার দপ্তরে কিছু চাকরি হয়েছে, কিন্তু তথ্য বলছে জিআরবিটি পশ্চিম বাংলা থেকে তিনশো পঞ্চাশ জনের মতো একটা বহিরাজ্য পশ্চিম বাংলা থেকে এনে এখানে চাকরি দিয়েছে। এগ্রিকালচারের পশ্চিম বাংলা নদিয়া জেলা থেকে চব্বিশ পরগনা থেকে এনে সেখানের মধ্যে চাকরি দিচ্ছে। তাহলে পরে এই ত্রিপুরা রাজ্যের মধ্যে যারা বিজেপি কর্মী বেকার, শিক্ষিত বেকার, তারা কি অপরাধ করলো? তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে না, তাদেরকে বঞ্চিত করে পশ্চিম বাংলা থেকে এনে সেখানে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এইভাবে জনবিরোধী নীতি, এইভাবে মুসলিমীয় কয়েকজন নেতার স্বার্থ সিদ্ধি করার জন্য কিছু পাগলামি, কিছু মদতিকে মদে মাংস খাওয়িয়ে মাথা গোলপাক করিয়ে খারাপ কাজ করার জন্য, সামাজিক সমাজদ্রোহী কাজ করার জন্য উৎসাহিত করা হচ্ছে। সেই জায়গার মধ্যে এই অত্র এলাকার শুভবুদ্ধি অভিভাবক মণ্ডলী ভাইয়েরা, শান্তিপ্রিয় অংশের মানুষরা, আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখুন, আপনার ছেলেটা কোথায় যাচ্ছে, আপনার মেয়েটা কোথায় যাচ্ছে, ভালো কাজে যাচ্ছেন কিনা, আপনার স্বামী, খোঁজ খবর নিয়ে দেখুন। এইভাবে বিজেপি খারাপ কাজে সমস্ত তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পকেট মানি মার মেরে খাওয়ার জন্য লুটপাট করার সময় তাদেরকে সেখানের মধ্যে টিমের মধ্যে নেওয়া হচ্ছে না। এইভাবে খারাপ কাজে তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে।